বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে।
তেমন একটা নেত্রী আমাদের, যার তুলনাই তো আসলে কারোর সাথে হয় না।
বাংলাদেশের রাজনীতি মানুষের প্রত্যাশা মিটাতে পারেনি। ক্রমাগত হতাশা আর ঘৃণা ছাড়া উৎপাদন করেনি কিছুই। বিভেদ রেখা টেনে নিয়ে সংঘাতের রাজনীতি বাংলাদেশে চিরচেনা, সবার জানা। পেশাগত রাজনীতিবিদ তো আছেনই, দলে দলে যুক্ত হয়েছেন ব্যবসায়ীরাও, সংযুক্ত হয়েছে তারকারাও। উপমহাদেশে তারকাদের রাজনীতি বিরল নয় যদিও, তবে বাংলাদেশের মতো এতটা দুর্নাম হয়নি কোথাও। রাজনীতির ঢাল হিসাবে তারকারা ব্যবহৃত হয়েছে, আবার সুযোগ সুবিধাও নিয়েছেন তারা। বিশাল ব্যাপ্তি নিয়ে নয়, কিভাবে শেখ হাসিনা তার তারকা বাহিনীকে হাস্যরসে পরিণত করেছেন, কোন কোন তারকাই বা যুক্ত থেকেছেন, করেছেন বন্দনাগীতি, হাসিনা গীতি।
যে রাস্তা দিয়ে আমরা এসেছি বাংলাদেশের রাস্তা মনে হয়নি, মনে হয়েছে ইউরোপের রাস্তা।
এক সময়ের জনপ্রিয় নায়ক ছিলেন ফেরদৌস আহমেদ ও রিয়াজ। তাদের বন্ধুত্বও বেশ পুরনো, নিজেদের মামা ভাগ্নে পরিচয় দেন। তবে এ সময়ের জনপ্রিয়তায় খরা নেমেছে। মানুষ এখন তাদের পছন্দ তো করেনি না, বরং ট্রল করেন নিয়মিত। রিয়াজ তার ইমেজ নষ্ট করেছেন রাজনৈতিক কথা বলতে গিয়ে। একবার বলেছিলেন, চট্টগ্রামে নয়, যেন ইউরোপ আমেরিকার রাস্তায় এসেছি। এরপর থেকে চট্টগ্রামের জলাবদ্ধতা কিংবা কোনো সংকট দেখা দিলেই অবধারিতভাবে রিয়াজকে ট্রল করতে ছাড়েন না নেটিজেনরা। আর নায়ক ফেরদৌস সরকারের প্রচারণায় নিজের সমস্ত কিছু বিকিয়ে দিয়েছিলেন। শিক্ষার্থীদের আন্দোলনের সময় যথারীতি হাসিনার পাশে দাঁড়িয়েছেন, নিজেকে প্রোপাগান্ডা মেশিনে পরিণত করেছেন। আওয়ামী সরকারের ষোলো বছরে অনেক তারকাকেই নিয়মিত রাস্তায় দেখা গেছে। হাসিনা সরকারের যত কুকীর্তি, যত অপপ্রচার, সব কিছুকেই বৈধতা দিতে নিজের চরিত্রকে যত দূর নিচে নামানো যায় তত দূরই নিয়ে গেছেন। হাসিনা বন্দনার জিকির তুলে নিজেদের ফায়দা হাসিল করার চেষ্টা করেছেন। এদের নির্বাচনের সময় দেখা গিয়েছিল বড়ভাবে। এই তালিকায় ছিলেন মাহিয়া মাহি। আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছিলেন, যদিও মনোনয়ন পাননি। শেখ হাসিনার তারকা লীগের এক কঠোর পরিশ্রমীর নাম রোকেয়া প্রাচী। সুবর্ণা মুস্তফা আওয়ামী লীগের এমপি হয়েছিলেন। নিজেকে লুকিয়ে রাখতে চাইতেন বটে, তবে আওয়ামী লীগের লেজটা সবসময় দেখাই যেত। অভিনয় দক্ষতা দিয়ে মানুষের ভালোবাসা পাওয়া মানুষ আসাদুজ্জামান নূর একাধিকবার এমপি হয়েছেন, সরকারের মন্ত্রীও ছিলেন। তবে অবৈধতাকে স্বীকৃতি দিতে তার কসরত ছিল চোখে পড়ার মতো। অভিনয়ের মাঠ ছেড়ে রাজনীতির মাঠে সরব থেকেছেন। আওয়ামী পান্ডা বাহিনীর সদস্য হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। নায়ক শাকিল খান, রুবেল কিংবা সিদ্দিকুরও চেয়েছিলেন রেজিস্টার তারকা বাহিনীর সদস্য হতে, তবে এদের অতটা প্রয়োজনীয় মনে করেননি হাসিনা।
আরও কয়েকজনকে দেখা গেছে নেতার পেছনে হাঁটা পাতি তারকাকে। অপু বিশ্বাস, উর্মিলা শ্রাবস্তী কর, তারিন, শাওন, শমী কায়সার ও সুইটি এদের মধ্যে অন্যতম। সুযোগ সন্ধানী, তবে খুব একটা পাত্তা পাননি কখনো। কথা বলেছেন আওয়ামী লীগের প্রয়োজনে। তবে সিনেমার পর্দায় যেভাবে মানুষকে হাসিয়েছেন তারা, বাস্তব জীবনে তাদের দেখে বেশি হেসেছেন দর্শকরা। নায়িকা নিপুণের কথা আলাদা করেই বলতে হয়। এফডিসির নির্বাচনকে রাজনীতির ফ্লেভার তো দিয়েছিলেনই। শোনা যায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের সাথে সখ্যতা করে হয়েছেন কোটি কোটি টাকার মালিক। আওয়ামী লীগের ট্রেনে উঠতে অনেকেই বেশ সরব থেকেছিলেন। কেবল ডিগবাজি দিয়ে জনপ্রিয়তা পাওয়া জায়েদ খানও আওয়ামী লীগের তারকা লীগের সদস্য। একসময় BNP র নেতা ডিপজলও হয়েছেন আওয়ামী লীগার।
আপনার আমার নেত্রী যিনি, জাতির পিতার কন্যা তিনি।
আর ফোক শিল্পী মমতাজ তো মোটামুটি স্বীকৃত দালালে পরিণত করেছেন নিজেকে। এমপি হয়েছেন, শেষ নির্বাচনে হেরেছেন বটেই, তবে সংসদে গান গেয়ে মানুষের মনে স্থায়ী বিরক্তি পেয়ে গেছেন। হাসিনা গীতির আরেক যোদ্ধা হিসাবে সামনের কাতারে ছিলেন তিনি। নায়ক ফারুক সরাসরি রাজনীতিতে যুক্ত ছিলেন, তবে যুক্ত না থেকে নায়ক আলমগীরও সরকারের সকল অন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিলেন চেতনার আওয়াজ তুলে।
বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে।
মুজিব একটি রূপকার সিনেমায় অভিনয় শুধু করেননি, বরং হাসিনার বাহিনীতে যেন যোগ দিয়েছিলেন নুসরাত ফারিয়া। একসময় বলেছিলেন, প্রত্যেক মেয়ের মধ্যেই একজন হাসিনা আছেন। এরপর থেকে নিয়মিত ট্রল হন বটে, তবে লাভের লাভ হয়েছিল আওয়ামী লীগার হিসাবে পরিচিতি। আর বঙ্গবন্ধু চরিত্রে অভিনয় করা আরেফিন শুভ তো পাকা রাজনীতিবিদের মতো দশ কাঠা জমি হাতিয়ে বেশ সমালোচনার জন্ম দিয়েছেন। যদিও এদের সকলের মুখে বড় বড় বুলি ছিল, মনে হতো প্রতিজনই বঙ্গবন্ধুকে ধারণ করে আছেন। জনপ্রিয় তারকা চঞ্চল চৌধুরী অভিনয় দক্ষতা নিয়ে কেউ প্রশ্ন না করলেও হাসিনার সামনে গান গেয়ে বেশ সমালোচনা করিয়েছেন, তকমা পেয়েছেন, হয়েছেন হাসিনা বাহিনীর সদস্য। দেশকে কলুষিত করতে তারকারা বিগত ষোলো বছর যাবৎ কসরত করেছেন। পদ আর পদবীর জন্য বাস্তব জীবনেও অভিনয় করে গেলেন তারা।